আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কোন টপিক নিয়ে ভিডিও বানাবো বুঝি না। ভিডিও করতে করতে এখন আর ভালো লাগে না, কি থুয়া কি ভিডিও বানাই, ভাইরাল তো হয়ই না, মধ্যে থেকে এমবি ফুরাই জায়গা। তাই আপনাদেরকে বলছি যে কি ভিডিও বানাবো আর কি বলবো। মাঝে মাঝে বউর বিরুদ্ধে ভিডিও করি, মানুষের বিরুদ্ধে ভিডিও করি, মানুষে এমনে না অমনে না, ভালো না খারাপ এই সেই, মানে ভিডিও যে করবো, এই ভিডিওগুলার কোনো স্কোপ পাই না। তাই আজকে আপনাদেরকে বলতাছি, যত ভিডিও করি ফেসবুকের মধ্যে দেখেন হুদাই মন যা চাই তাই ভিডিও করে বই থাকি। আসলে ফেসবুকে প্রতিদিন ভিডিও দিলে নাকি ইনকাম হয়। আমি তো প্রতিদিন কি ভিডিও দেবো নিজেও বুঝি না, মনে যা চাই তাই বলি। তারপরে অনেকেই মেসেঞ্জারে কমেন্ট করে, ভাই এগুলা কি বলেন, আপনি কি পাগল হয়েছেন নাকি দিন দিন? তো আসলে ফেসবুকটাই হচ্ছে পাগল, যা মন চাই তাই কই, মানুষ হুইনা বুঝা নানান ধরনের নানান মন্তব্য করে। আসলে যারা দেখে তারাও পাগল, আর যারা ভিডিও করে তারাও পাগল। আর এটার মধ্যে আর বেশি কিছু কন যাব না, কেন নাকি ফেসবুক <laughs> আসলেই একটা মজার জিনিস, পাগলামকির জিনিস। যে যেমনে কইতে পারে আর যে যেমনে দেখতে পারে, যে যেমন আনন্দ অনুভূতি নিতে পারে। ফেসবুকটা বানাইছে যে আসলে সে মজার একটা লোক। টিকটকে ঢুকনি যায় না, টিকটকে ঢুকলে খালি নাগে জানি কাপড় উগলা মুগলা হইয়া জায়গা। আর ইউটিউব ঢুকলে খালি আহে অ্যাড বেরাস, এই দিকটুকুনি একটা কিছু দেখলেই অ্যাড শু করে দেয়। আর ফেসবুকেও মাঝে মাঝে অ্যাড শু করে, তবে অ্যাড শু করার মধ্যে মজাই আলাদা, কারণ অ্যাড শু করলে সে না টাকা পাওয়া যায় যারা ফেসবুকে রেগুলার ভিডিও ছাড়ে। আসলে আমি তো ভিডিও ছাড়ি, আমার তো কোনো অ্যাড শু হয় না, আর এই কারণে আমার কোনো ইনকাম হয় না। আর যে অনেকেই আছে হোয়াটসঅ্যাপ বিল্লাল আরো জানি কত কিছু বলে মানুষ বলে, তারা তো লাখ লাখ কোটি কোটি টাকা মাসে কামায়। আসলে আমরা কামাইতে পারি না আলু গুড়াও। কারণ কি জানেন, আমাদের ভিডিও ভাইরাল হয় না। কি থেকে কি বানাই আমরা খাবরা পেশাল পারি, এগুলা কি আর ভাইরাল হবো? ভাইরাল হবো কুন্না? কাপড় খুললা নাচলে ভাড়া ভাইরাল হয়। ফেসবুকে সেরি মানুষ দেখপানি একটু নাচানি দিছে তাহলে ভাইরাল হয়ে গেছে। আসলে পোলা মানুষের তো নাচানির কোনো জিনিস নাই, কি দেয় আমরা ভাইরাল হবো তাই কর? ভাইরাল হওয়ার আগে কোনো প্রশ্নই নাই। যদি ভাইরাল হতো, পাশে যদি একটা মেয়ে মানুষ থাকতো, এখন বাড়িওয়ালার নিয়ে তো ভিডিও বানানো সম্ভব না, কেন নাকি আমরা তার বউ ব্যবসায়ী না। যারা বউ ব্যবসায়ী তারা তো পাশে একটা মেয়ে সুন্দর নিয়ে নাচানাচি করে, সুন্দর ভিডিও করে। আসলে আমরা ওইগুলা পারি না, তাই আমাদের ভিডিও ভাইরাল হয় না। সমস্যা নাই, আঙ্গ ভিডিও ভাইরাল আর কি হবো, মাঝে মাঝে উড়া দুরা আবল তাবল কিছু ফেসবুকে বলবো, ভাইরাল হইলো হইলো, নইলে নাই। আমরা সবসময় বিনোদন দেখবো, কাপড় বিলোক যারা করে নায়ক নায়িকা গো নিত্য নতুন কাপড় খোলার ভিডিও লিখবো, এইগুলাই তো আমাদের মনের আনন্দ মিটবো। তো সবাই ভালো থাকবেন, ফেসবুকে আসেন, একটু পাগলাম কি টাগলাম কি করি, আনন্দ অনুভব করি। সবাই ভালো থাকবেন। ফেসবুক পাগলের রা।